আমাদের পূর্বপুরুষেরা প্রতিটি নিয়মের পিছনেই কিছু না কিছু কারণ দেখে অবশ্যই চালু করেছিলেন। তাই আমাদেরও এখানকার একটি নিয়ম হলো রান্না পুজো, যা গ্রাম বাংলায় অত্যন্ত প্রচলিত একটি জিনিস। অবশ্যই ওনারা স্বাস্থ্যবিধি মেনে এই আচার করতেন। যেমন ধরুন না, এই যে ভাদ্র মাসে আমরা এই যে বিছানা রোদ্দুরে দিচ্ছি, এই যে ঘর দোর সব কিছু পরিষ্কার করছি, কেন বলুন তো? সব কিছু পরিষ্কারও হয়ে গেল, আবার রোদ্দুরে বিছানা দেওয়ার ফলে সেলাসা ফেলাসা যা থাকে কেটে গেল। আর মেন আর প্রধান কারণ কি বলুন তো? সেটি হলো পেট পরিষ্কার। যা কিছু সারা বছরে আমরা খেয়ে থাকি আজে বাজে জিনিস, সেটা কিন্তু এই রান্না পুজোর মাধ্যমে আমাদের পেটটি কিন্তু বেশ পরিষ্কার হয়। আর রান্না পুজো তিন ধরনের হয়, একটি হলো ইচ্ছা রান্না, আর একটি হলো বুড়ো রান্না, আর একটি হলো আশ্বিনের রান্না। সেটি হয় আশ্বিন মাসে, আর বাকি দুটি হয় ভাদ্র মাসে। আজকে প্রচণ্ড রোদ উঠেছে দেখুন। এক একটি জায়গায় এক এক রকমের টকের চালু আছে। এই দেখুন কলা পাতা, এটি এটি দিয়েও কিন্তু খাওয়া খুবই স্বাস্থ্যসম্মত একটি ব্যাপার। যেমন ধরুন আমাদের এখানে, মানে আমার শ্বশুরবাড়িতে যে টকটি হয় ওটি হলো চালতা আর চিংড়ি মাছ দিয়ে। আমার বাপের বাড়িতে যেটি টকটি হয় সেটি হলো কাঁচা তেঁতুল আর চিংড়ি মাছ দিয়ে। আসলে কি বলুন তো, তখনকার যে কর্তারা বা গিন্নিরা ছিলেন, যখন যেটি হাতের কাছে যিনি পেয়েছেন ওটা দিয়েই শুরু করে দিয়েছেন, আর ওইভাবে বহু যুগ ধরে আমরাও তাদের ধারাবাহিকতা বহন করে চলেছি। এই যে বিকেলবেলা স্নানটা করে নিয়েছি, এবার সন্ধেটুকু দিয়েই রান্না বসিয়ে দেব। আগে কেনা হতো মাটির হাঁড়ি, কিন্তু এখন একটি পিতলের হাঁড়ি কিনে এনেছি। পিতলের হাঁড়িতেই ভাতটি বসাবো। সিলভার হাঁড়ি কিন্তু এখানে চল নেই, হয় মাটির হাঁড়ি করতে হবে, না হয় পিতলের হাঁড়ি। এই যে কাঠের উনুনটি ভালো করে বাগিয়ে পিতলের হাঁড়িতে বসিয়ে দিয়েছি। এইবার আমি চিংড়ি মাছ দিয়ে টকটি বসাবো। টকও আমার হয়ে, কি বলুন তো, রান্না পুজোতে যে নারকেলের ভাজা, পুঁই শাক এইসব খাওয়া হয়, তার ফলে কিন্তু একটু একটু খারাপ হয়, কিন্তু তার ফলে কিন্তু সারা বছরের জমে থাকা বিভিন্ন রকমের আমাদের পেটে যে জীবাণু আছে ওগুলো কিন্তু পরিষ্কার হয়ে যায়। এই যে আমার এখানে রান্না পুজোর সমস্ত কিছু জোগাড় রেডি হয়ে গেছে। এইবার আমি খাওয়া দাওয়াটুকু সারি। নমস্কার।